আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের কুশি কাটার ওড়না সেলাই করে দেখাবো। তার জন্য এখানে আমি হুক নিছি এগারো নাম্বার, এগারো বারো, আপনারা যে কোনো একটা দিয়ে করতে পারেন।
I've been thinking about myself
সুতা নিছি হচ্ছে নয় তার। তো চলুন এবার আমরা কাজটা শুরু করি।
thinking how I changed, how I really don't care if you are here or if you don't stay. How I'm feeling the winter blues, but I don't wanna cry.
প্রথমে আমি স্লিপ not করে নিলাম। এবার আমি কাপড়ের সঙ্গে join করে আপনাদের কাজটা দেখাই দেব।
And all we ever do is laugh it off, and I'm sick and I don't know why. Do you remember that night we met? I thought you looked so fine.
তার জন্য এখানে আমি চেন নেব চারটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চেন নিয়ে আমি পরবর্তী জায়গায় slip stitch দিয়ে আটকায় নেব।
Guess we have to agree to disagree for this one last time. Pretty weird that day when we did not exchange our hellos.
আবার চারটা চেন, এক দুই তিন
Wasn't looking out for you, I'm sorry, I'm so shallow.
তিন চার, চারটা chain করে আবার পরবর্তী জায়গায় স্লিপ স্টিচ দিয়ে আটকায় নেব।
But I'm still looking forward to watching part two of Deathly Hallows with you.
আবার এক দুই তিন চার, চারটা চেন করে নিয়ে আবার পরবর্তীতে স্লিপ স্টিচ দিয়ে আটকায় নেব। এক দুই তিন চার, স্লিপ স্টিচ দিয়ে আটকে দেব। এক দুই তিন চার, স্লিপ স্টিচ দিয়ে পরবর্তী জায়গায় আটকে নেব। চারটা করে চেন, মূল কথা হচ্ছে চারটা করে চেন নেব এবং পরবর্তী জায়গায় স্লিপ stitch দিয়ে আটকায় দেব।
I don't care about her much at all. Here in this small town.
এভাবে করে আমি পুরো কাজটা শেষ করে আবার আপনাদের মাঝে ফিরে আসছি।
In the end, we're all buried deep inside the same hole in the ground.
যাক, আমি অফ ক্যামেরায় কাজটুকু করে নিছি। নিয়ে এবার আপনাদের আমি জোড়া লাগানো দেখাবো কিভাবে কুশি কাটার ওড়নাতে জোড়া লাগাতে হয়।
Our ocean always felt so pretty. I wanna send postcards from the city.
তার জন্য আমি কাপড়টাকে
I've been walking downtown every day.
সোজা করে রাখবো।
In spite of this, I always try to fit in. They consume my head, I hate this feeling. I wanna be a paragon, not a villain.
এভাবে আমি পাশাপাশি রাখবো, রেখে
The sea, but I stay for you, my love so pretty, and I always will. From the day we met, I'll be with you.
slip not করে নেব। একটা Slip not করে নিয়ে
First time you said that you love me too.
Best without you, I'm hollowed out.
slip not করে নিয়ে আমি
So I pack my things and we move down south.
এটাকে এখন join দিয়ে আপনাদের দেখাই দেব।
Share a room foreign take some time, but it's what it's all about.
প্রথম ঘরের মধ্যে আমি কাঁটাটা ঢুকায়ে তিনটা চেন করব, একটা, দুইটা, তিনটা, তিনটা চেন করে এখন এই পাশের কাপড়ের সঙ্গে আমি অ্যাটাচ করে দেব। এই পাশের কাপড়ের সাথে আমি স্লিপ স্টিচ দিয়ে আটকায় নেব। আমি আপনাদের আর কয়টা দেখাই দেই। একটা, দুইটা, তিনটে, তিনটা চেন নিয়ে একটা এ পাশে স্লিপ স্টিচ আর একটা ও পাশে স্লিপ স্টিচ দিয়ে আটকায় নেব আমি।
My always felt so pretty.
একটা এ পাশে আর আর একটা এ পাশে slip stitch দিয়ে আটকায় দেব।
No one sent postcards from the city. But I'm walking downtown every day.
এক, দুই, তিন, আবার তিনটা চেন দিয়ে আবার অপর পাশের কাপড়ের সঙ্গে আমি স্লিপ স্টিচ দিয়ে আটকায় দেব। এক, দুই, তিন, তিনটা চেন নিয়ে আবার অপর পাশের কাপড়ের সঙ্গে আমি স্লিপ stitch দিয়ে আটকায় নেব।
Writing this, I always try to fit in. It's in my head, I hate this feeling. I wanna be a paragon, not a villain.
মূল কথা, একবার এই পাশের ঘরে আমি slip stitch দিয়ে আটকে দেব তিনটা চেন নিয়ে, আর আবার তিনটা চেন নিয়ে অপর পাশের কাপড়ের সঙ্গে আমি Slip stitch দিয়ে আটকে নেব।
The city, but I stay for you. My love's so free, and I always knew from the day we met you. Said that you love me too.
খুব সহজেই আপনারা একবার দেখলেই পারবেন।
Without you, I'm hollowed out, so I pack my things and down south.
আমার কাজটা যদি আপনাদের এতটুকু ভালো লাগে তাহলে আমাকে like, comment, share করবেন please.
Share a room foreign house. This will take some time, but it's what it's all about.
আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ঠিক কাজটা এরকম হবে। আল্লাহ হাফেজ। আমরা ঠিক পুরো কাজটা এ পাশে আর ও পাশে করে নিয়ে কাজটা শেষ করে যাব।